আসলে কি ফেসবুক স্টার গিফট করে আপনি ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন? আজকে আমি ভিডিওতে প্রকাশ করব কিভাবে আপনি ফেসবুক স্টার দিতে পারলে আপনার ফলোয়ার ডে বাই ডে বৃদ্ধি পাবে। ধরেন আপনি একটি বিশ হাজার বা পঁচিশ হাজার বা এক লক্ষ বা দুই লক্ষ ফলোয়ারের একটি আইডি বা পেজের মধ্যে দশটি star gift করলেন। পরবর্তীতে আপনার ওই একই ভিডিওতে যারা কমেন্ট করতে আসবে আপনার ওই দশটি স্টার কমেন্টটি সবার আগে শো করবে এবং অন্যরা আপনার এই কমেন্টে ফলো করবে এবং রিপ্লাই কমেন্ট এবং রিয়েক্ট দিয়ে পাশে থাকবে। এতে আপনার ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট উভয়টি বৃদ্ধি পাবে। আপনি স্টার দিলেন দশটি, কিন্তু আপনার এতে ফলোয়ার বৃদ্ধি পেতে পারে পাঁচ, দশ এবং পঞ্চাশটি ফলোয়ার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো আপনি যদি এভাবে খুঁজে খুঁজে এরকম রিসেন্ট ভিডিওগুলোতে এবং এরকম যাদের আইডিতে প্রচুর কমেন্ট পড়ে এরকম ভিডিওতে star gift করতে পারেন, অবশ্যই আপনার ইয়া প্রোফাইল বা পেজের ফলোয়ার বৃদ্ধি পাবে। তো আমরা দেখাবো কিভাবে আপনি স্টার বাই করবেন।
তো সেক্ষেত্রে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুক থেকে একটা পোস্ট খুঁজে বার করবেন বা একটা ভিডিও খুঁজে বার করবেন যেটাতে স্টার অপশান আছে। তো আমরা প্রথমেই পেয়ে গেলাম একটা হচ্ছে পোস্ট পেয়ে গেলাম যেটাতে স্টার অপশান দেওয়া আছে। তারপরে হচ্ছে এই যে উপরে দেখেন এখানে পঁয়ষট্টিটা লেখা আছে, কিন্তু আপনাদের এই জায়গায় শূন্য থাকতে পারে যদি আপনি পূর্বে স্টার না কিনে থাকেন। সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে প্যাকেজের লিস্টগুলো দেওয়া আছে, এই লিস্টগুলোর মধ্যে আপনি যেই লিস্টের স্টারটা কিনতে যান সেটাতে ক্লিক করবেন। সেক্ষেত্রে আমি হচ্ছে এখানে পঁয়তাল্লিশটা স্টার যেটা সেই প্যাকেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে। তারপরে দেখেন আমার একটা কার্ড অলরেডি গুগলে অ্যাড আছে, সেক্ষেত্রে হচ্ছে আমাকে এখানে এই যে কার্ড অপশানটা শো করতেছে। তো আপনাদের হয়তো বা কার্ড আগে থেকে অ্যাড থাকবে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে অ্যাড করবেন, এখানে হচ্ছে এই যে add credit or debit card এই অপশানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার হচ্ছে কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ার যেই ডেটটা ওই ডেটটা এবং হচ্ছে সিকিউরিটি কোড, এগুলো হচ্ছে আপনারা এখানে এই তিনটা অপশান সিলেক্ট করে দিলে আপনার কার্ডটা হচ্ছে ফেসবুকে অ্যাড হয়ে যাবে। তারপরেও আপনি হচ্ছে এই সেভ কার্ড অপশানে ক্লিক করবেন। তো আমার হচ্ছে পূর্বে থেকে কার্ডটা অ্যাড থাকার কারণে আমি এটা ক্লিক করছি না, আমি হচ্ছে সরাসরি আমার হচ্ছে এই যে বাই অপশানে ক্লিক করব, ওয়ান ট্যাপ বাই এই অপশানে ক্লিক করব, কারণ হচ্ছে আমার অলরেডি কার্ডটা অ্যাড আছে। তা আপনাদের কার্ড যদি অ্যাড না থাকে আপনি হচ্ছে আমার দেখানো প্রসেস মতো কার্ডটা অ্যাড করবেন। তারপর হচ্ছে বাই অপশানে ক্লিক করলাম। বাই অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিংয়ে থাকবে, তারপর হচ্ছে আপনার স্টারটা বাই হয়ে যাবে। দেখেন আমার পেমেন্ট হচ্ছে সাকসেসফুল আসছে, অর্থাৎ আমার স্টারটা হচ্ছে বাই হয়ে গেছে।
তো বাই হওয়ার পরে আমি হচ্ছে দেখাচ্ছি আমার স্টারটা বাই হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমি আবার চেক করতেছি। দেখেন আগে আমার ছিল পঁয়ষট্টিটা স্টার, এখন হয়ে গেছে একশো দশটা স্টার। তার মানে হচ্ছে আমার নতুন পঁয়তাল্লিশটা স্টার বাই হয়ে গেছে। তো আপনারা এই প্রসেস ফলো করে আপনারাও আপনাদের আইডির জন্য স্টার কিনতে পারবেন। তবে অনেকেরই আছে যাদের মাস্টার কার্ড নেই বা ডুয়েল কারেন্সি কার্ড নেই, তো আপনারা চাইলে আমাদের কার্ড ব্যবহার করে আপনাদের আইডিতে স্টার কিনতে পারেন। তো যদি আপনি আমাদের কার্ড ব্যবহার করে স্টার কিনতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আমাদের যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা আপনার স্টার কিনে দিব। ধন্যবাদ।